এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব যে আজকে আমরা জানি যে বারোই অক্টোবর আর আজকের দিনেই পরীক্ষা হয়ে গেল W B P S I preliminary exam. সেই এক্সামে কি কি কোশ্চেন এসেছিল এবং তার উত্তর, তার অ্যান্সার কিন্তু আমরা দেখে নেব, এখন আলোচনা করব। চলো আলোচনা করা যাক কি কি কোশ্চেন এসেছিল। এক নম্বর কোশ্চেন কি আছে দেখে নি। এক নম্বর আছে, এক নম্বর রিজনিং থেকে আছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে। প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? এখানে বসবে বাইশ, সঠিক উত্তর হবে বাইশ। একটু দাঁড়াও, ওয়েট, সঠিক উত্তর হবে বাইশ, বাইশ হবে সঠিক উত্তর। নেক্সট আছে যে এখানে রিজনিং থেকে আছে কোশ্চেন, দুইয়ের উত্তর সঠিক উত্তর হবে ডি, ডি হবে সঠিক উত্তর। তারপরে তিন নম্বর কোশ্চেন আছে সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, সঠিক উত্তর ফুটবল। তারপরে নিচের কোন নদীটি ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি? ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি ব্রহ্মপুত্র, সঠিক উত্তর। পাঁচ নম্বর, পাঁচ নম্বর কোশ্চেনের উত্তর হবে এখানে কি হবে সঠিক উত্তর? উত্তর পাঁচ। তারপরে ছয় নম্বর কোশ্চেন আছে কি যে কোনটি বঙ্গোপসাগরে মিলিত হয়নি? এটা আরব সাগরে পড়েছে, নর্মদা নদী। তারপরে সাত নম্বর কোশ্চেনের উত্তর হবে স্বচ্ছ আলো নীল দেখায় কারণ হচ্ছে আলোর বিক্ষেপ, আলোর বিক্ষেপের জন্য। তারপরে আট নম্বর কোশ্চেনের উত্তর হবে ডি, ডি হবে উত্তর, সঠিক উত্তর। তারপরে নয় নম্বরের কোশ্চেন হবে উত্তর, সঠিক উত্তর হবে তিন, সঠিক উত্তর হবে তিন। তারপরে দশ, দশ নম্বর কোশ্চেন আছে আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে ফ্রান্স, সঠিক উত্তর ফ্রান্স হবে। এগারো নম্বর কোশ্চেন আছে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? সঠিক উত্তর হয়ে যাবে সি, এগারো সি উত্তর হবে। তারপরে বারো নম্বর কোশ্চেনে আছে বি, বারোর বি, বারোর বি হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর কোশ্চেনে আছে কি এখানে কুড়ি, কুড়ি জন হবে, তেরোর সি। চোদ্দ নম্বর কোশ্চেনের উত্তর আগ্নেয় শিলা, সব থেকে প্রাচীনতম আদি আদিমতম শিলা হচ্ছে আগ্নেয় শিলা, চোদ্দোর ডি। পনেরো নম্বরের কোশ্চেনের উত্তর হবে ছিয়াত্তর বছর পর যে ধূমকেতু দেখা যায় সেটা কোনটা? সেটা হচ্ছে হ্যালি, হ্যালির ধূমকেতু, পনেরোর ডি। তারপরে ষোলো, ষোলো হচ্ছে M S DOS, M S DOS হবে ষোলোর এ। তারপরে সতেরোর, সতেরোর ডি উত্তর সঠিক উত্তর হবে। আঠারোর, আঠারোর সি, আঠারো সি, পরপর যদি দুবার ছাড় দেয় যেটা হচ্ছে সমতুল ছাড়, এই ছাড়টা হচ্ছে আঠাশ পার্সেন্ট হবে। তারপর উনিশ, উনিশ নম্বরের উত্তর সঠিক উত্তর হবে চার বাই পনেরো।
তারপরে তারপরে হচ্ছে কুড়ি নম্বরে কি পাকিস্তান নামটি উদ্ভাবন করেছিল চৌধুরী রহমত আলী, কুড়ি, কুড়ির কুড়ির হচ্ছে বি, কুড়ির বি হচ্ছে সঠিক উত্তর। তারপরে ষোলো নম্বর, এই কোশ্চেন আবার রিপিট হয়েছে, দরকার নাই, আবার নেক্সট আমরা চলে যাব। আচ্ছা এখানে এখানে হচ্ছে একুশ নম্বর কি, একুশ হচ্ছে ইমপিচমেন্ট দেওয়া যায় না কাকে, রাজ্যপালকে। তারপরে বাইশ, বাইশ, বাইশ নম্বরে কি আছে, বাইশ নম্বরের মধ্যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়, নাগাল্যান্ড, বাইশের সি, বাইশের সি। তারপরে তেইশ, তেইশ নম্বর এখানে বলছে যে সোডিয়াম বাইকার্বনেট কোনটাকে বলা হয়, খাবার সোডাকে বলা হয়, সঠিক উত্তর তেইশের সি। তারপরে চব্বিশ, চব্বিশে আছে কি, চব্বিশে বি হবে সঠিক উত্তর, চব্বিশের বি হবে সঠিক উত্তর। পঁচিশ, পঁচিশে আছে ফার্সি, আকবরের রাজত্বকালে সরকারি ভাষা হিসেবে ব্যবহার করা হতো ফার্সি ভাষা, পঁচিশের সি। তারপরে ছাব্বিশ, ছাব্বিশে আছে বুল অ্যান্ড বিয়ার, স্টক এক্সচেঞ্জের সঙ্গে জড়িত, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, বুল অ্যান্ড বিয়ার, তার মানে ছাব্বিশে সি। সাতাশে, সাতাশে কি আছে, ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালিত হয়, সেভেন্থ এপ্রিল, হুম, তার মানে সাতাশে সি, সাতাশের সি সঠিক উত্তর। আঠাশে কি আছে, আঠাশে আছে যে অম্লতে কি থাকে, হুম, অম্লতে হচ্ছে হাইড্রোজেন থাকে, আঠাশে সি। তারপরে উনত্রিশ, উনত্রিশে কি আছে, উনত্রিশে এখানে অনুপাত করলে আমরা বেরোবো এখানে চার হাজার ছশো সাতাশ, সি, সি পাবে কত টাকা, চার হাজার ছশো সাতাশ টাকা পাবে, উনত্রিশের ডি। তারপরে তিরিশ, তিরিশে আছে কি, তিরিশের সি আছে, তিরিশের সঠিক উত্তর সি, সাতশো সাতচল্লিশ। তারপরে একত্রিশে আছে, একত্রিশে আছে পিতার বর্তমান বয়স হবে আটত্রিশ বছর, তার মানে একত্রিশের ডি, একত্রিশের ডি। বত্রিশ নম্বর কি আছে, বত্রিশের এ, এটা হচ্ছে ফটোগ্রাফির জন্য প্রয়োজনীয় কোনটা, সিলভার ব্রোমাইড, সিলভার ব্রোমাইড। তারপরে তেত্রিশ, তেত্রিশ নম্বর কি আছে, এটা হবে রিজনিং এর কোশ্চেন একশো বারো, আচ্ছা একশো বারো হবে উত্তর, তেত্রিশের সি, তেত্রিশের সি হচ্ছে সঠিক উত্তর। তারপর চৌত্রিশে কি পোমোলজি, পোমো মানে ফল, পোমোলজি ফলে ফল সংক্রান্ত বিদ্যাকে বলে পোমোলজি, এটা হচ্ছে চৌত্রিশের ডি। তারপরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নম্বর কি আছে, ভিটামিন বি, বি টুয়েলভ এর অভাবে কি হয়, রক্তা রক্তাল্পতা, মানে রক্ত কম হয় শরীরে, ফ্যাকাশে ধরনের হয়ে যায়, তো পঁয়ত্রিশের ডি হবে সঠিক উত্তর। তারপরে ষোলো, আবার এগুলো ডবল হয়েছে, ডবল হয়েছে, তার মানে দরকার নাই, নেক্সট চলে যাব এখানে। আচ্ছা এগুলো হয়ে হয়ে গেছে, এগুলো হয়েছে, এগুলো হ্যাঁ এই তো, এই তো ছত্রিশ থেকে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হয়েছে। ছত্রিশ থেকে দেখবো যে ছত্রিশের কি আছে সঠিক উত্তর, সাড়ে পনেরো সেকেন্ড, ঠিক আছে, এটা সঠিক উত্তর হবে ছত্রিশের বি। সাঁইত্রিশের, সাঁইত্রিশের বি হবে সঠিক উত্তর। বায়ুমণ্ডলে নাইট্রোজেন বেশি থাকে আটাত্তর পার্সেন্ট। তারপরে আটত্রিশ, আটত্রিশে আছে কি হবে, হর্ষবর্ধন, হর্ষবর্ধন সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে উনচল্লিশ, উনচল্লিশে কি হবে, এখানে যে একটি গভীর জলের সকল আবহাওয়ার উপযোগী সমুদ্র বন্দর হচ্ছে বিশাখাপত্তনম হবে, সঠিক উত্তর হবে বিশাখাপত্তনম। তবে দেখা যাক কমিশন কোন উত্তরটি নেয়, বিশাখাপত্তনম সঠিক উত্তর। এটা হচ্ছে এটা হবে না, তার মানে এই বিশাখাপত্তনম হবে, ঠিক আছে। তারপর নেক্সট চলে যাবো আমরা কি চল্লিশ নম্বর, চল্লিশ নম্বরে সঠিক উত্তর হয়ে যাবে এ, সঠিক উত্তর হয়ে যাবে এ। হুম, তারপরে এটা হচ্ছে উনষাট, উনষাটটা বড় আর তার ছোট একটা মৌলিক সংখ্যা তিপ্পান্ন, গুণ করলে এটাই হবে একত্রিশশো সাতাশ। চল্লিশের এ উত্তর সঠিক উত্তর। তারপর একচল্লিশ, একচল্লিশের ডি হবে, একচল্লিশের ডি হবে, একচল্লিশের ডি সঠিক উত্তর, একচল্লিশের ডি। তারপরে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে লোহিত রক্তকণিকা গঠিত হয় অস্থিমজ্জা মানে বোন ম্যারো, ঠিক আছে। তারপরে তার মানে বিয়াল্লিশের বি। তেতাল্লিশের কি আছে? তেতাল্লিশে এর সঙ্গে এখানে কোনটা? তেতাল্লিশে হচ্ছে ডি হবে, একত্রিশ যোগ করতে হবে। একত্রিশ, একত্রিশ যদি যোগ করি তাহলে তিন হাজার তিনশো তেত্রিশ একটি পূর্ণবর্গ সংখ্যা হবে যদি একত্রিশ যোগ করি, ঠিক আছে। তার মানে তেতাল্লিশের ডি সঠিক উত্তর, তেতাল্লিশের ডি। তারপর চুয়াল্লিশ, চুয়াল্লিশের কি আছে? চুয়াল্লিশের সঠিক উত্তর হবে ডি আছে সঠিক উত্তর, তার মানে পনেরো হাজার। তারপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে কি আছে? পঁয়তাল্লিশের সঠিক উত্তর হয়ে যাবে সি, এটা হবে না, এটা হবে না, সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর কি হবে? পঁয়তাল্লিশের সি সঠিক উত্তর। এ এবং এক এবং দুই দুটোই হচ্ছে উভয়ই ফলো করছে নিয়ম, মানে যেটা বলছে সেই কথাটাকে মানছে। ছেচল্লিশ, ছেচল্লিশে কি হবে? এখানে কার্বন, কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা জীবাশ্ম, জীবাশ্ম, ঠিক আছে, জীবাশ্ম, এটা তাহলে তাহলে ছেচল্লিশের ডি। তারপরে সাতচল্লিশের এ হবে, এটা হবে না, এটা হবে না, তার মানে এটা হবে সাতচল্লিশের এ হবে সঠিক উত্তর, সাতচল্লিশের এ হবে সঠিক উত্তর। তারপরে আটচল্লিশ, আটচল্লিশের এখানে কি হবে? গার্ড, গার্ড হবে মানে আটচল্লিশের ডি। তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশের কি হবে? উনপঞ্চাশের ডি, পাইরোমিটার, ঠিক আছে, উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্রের নাম পাইরোমিটার, পাইরোমিটার, তার মানে উনপঞ্চাশের ডি। তারপরে পঞ্চাশ, পঞ্চাশে কি হবে? এখানে হচ্ছে কেন্দ্রে বস্তুর ওজন কি হবে? শূন্য হবে, তার মানে পঞ্চাশের এ হবে সঠিক উত্তর। তারপরে একান্ন, একান্ন ডি হবে সঠিক উত্তর, একান্নর ডি সঠিক উত্তর। মানে এখানে দেখবো কোনটা পর পর, কোনটা আগে শুরু থেকে, ছোট থেকে শুরু করবো। এই ওয়ার্ড আছে, ওয়ার্ডের পর কি সেন্টেন্স, তারপর সেন্টেন্সে কি হবে, তারপরে ফ্রেজ হবে, তাই কি না, তারপর প্যারাগ্রাফ, তারপরে কি হবে চ্যাপ্টার। হুম, আচ্ছা না চ্যাপ্টার মিলে যাক, এখানে একটু ই করেছে অতটা তাও সন্দেহ হচ্ছে, ঠিক আছে। ডি, ডি সঠিক উত্তর, একান্ন, একান্ন ডি হচ্ছে সঠিক উত্তর, একান্ন ডি, ঠিক আছে। তারপরে বাহান্ন, বাহান্ন হচ্ছে ডি সঠিক উত্তর হবে, বাহান্নর ডি। তারপরে দেখবো কি তিপান্ন, তিপান্ন হচ্ছে সি সঠিক উত্তর, তিপান্ন সি সঠিক উত্তর। তারপরে আছে আহ আচ্ছা চুয়ান্ন হচ্ছে ডি, চুয়ান্ন হচ্ছে ডি হবে সঠিক উত্তর। উম উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র, হ্যাঁ, বা ভেনাস। তারপরে হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন সঠিক উত্তর, এটা হচ্ছে সঠিকটা বলা যাচ্ছে না, তবে তিনশো আঠাশ না হলে দুশো আঠাশ, না এটা, এটা ধরো, এটা বাদ দাও, এটা সম্ভাবনা আছে মোটামুটি দুশো আঠাশ, দেখা যাক কমিশন কোন উত্তরটা দিচ্ছে। তারপরে ছাপান্ন, ছাপান্নটা হবে, ছাপান্ন ডি হবে সঠিক উত্তর, ছাপান্ন ডি হবে সঠিক উত্তর। আর সাতান্ন হবে কি, সাতান্ন ডি হবে সঠিক উত্তর, সাতান্ন ডি হবে সঠিক উত্তর, আটচল্লিশ হাজার আটশো।
আটান্ন কি হবে সঠিক উত্তর? একাশি, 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 একাশি মানে একাশি মিলি জল মেশাতে হবে, তাহলে একাশি, একাশি, একাশি সি, সরি আটান্ন সি, আটান্ন সি, আটান্ন সি হবে সঠিক উত্তর, আটান্ন সি। তারপরে যাবো আমরা উনষাট, উনষাটে কি আছে? উনষাটে সি আছে, সঠিক উত্তর সি হবে, ঠিক আছে, উনষাটে সি মানে চার। তারপরে চার মিনিট মানে এক, এক ডিগ্রি দ্রাঘিমা মানে চার মিনিট সময়ের পার্থক্য হয়। তারপরে ষাট, ষাট নম্বরে আছে এ, ষাটের এ হবে সঠিক উত্তর, ষাটের এ হবে সঠিক উত্তর। তারপরে এখানে হবে, এখানে, এখানে হবে একষট্টি ডি, ডি কাজিন, তুতো ভাই বা কাজিন, হুম, একষট্টি ডি সঠিক উত্তর। তারপরে বাষট্টি কি আছে? জল, বাষট্টি জল আছে সঠিক উত্তর। বাষট্টি এ, বাষট্টি এ। তেষট্টি কি আছে? তেষট্টি ডি আছে সঠিক উত্তর, তেষট্টি ডি আছে সঠিক উত্তর। তারপরে চৌষট্টি কি আছে? চৌষট্টি ভি সঠিক উত্তর হবে, চৌষট্টি এ ভি উত্তর হবে সঠিক। তারপরে পঁয়ষট্টি হবে আহ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে সঠিক উত্তর, পঁয়ষট্টি এ। তারপরে ছেষট্টি কি হবে? ছেষট্টি চারশো পঞ্চাশ, আচ্ছা ছেষট্টি হচ্ছে ডি সঠিক উত্তর, ছেষট্টি ডি। সাতষট্টি হবে বি, সাতষট্টি হবে বি সঠিক উত্তর। তারপরে আটষট্টি কি হবে? আটষট্টি হবে, আটষট্টি হবে বি হবে, আটষট্টি বি হবে, হুম, এক কিমি। আচ্ছা তারপরে চলে যাব পরে উনসত্তর, উনসত্তরে আছে বি, উনসত্তরে বি সঠিক উত্তর হবে উনসত্তরে বি। তারপরে সত্তরে, সত্তরে হবে সত্তরে সি সঠিক উত্তর, সত্তর সি। তারপরে একশো একাত্তর, একাত্তরে হবে একাত্তরে সি, একাত্তরে সি। তারপরে বাহাত্তরে কি হবে? বাহাত্তরে হবে, বাহাত্তরে ডি সঠিক উত্তর হবে, বাহাত্তরে ডি হবে। তারপরে তিয়াত্তর, তিয়াত্তরে আছে, তিয়াত্তরে আমরা দেখবো, আচ্ছা তিয়াত্তরে হবে সি, তিয়াত্তরে হবে সঠিক উত্তর সি হবে। তারপরে চলে যাব চুয়াত্তর, চুয়াত্তরে কি বলছে? চুয়াত্তরে দীর্ঘতম মহাদেশীয় রেলপথ, এটা হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, এটা হচ্ছে তার মানে চুয়াত্তরে সি হয়ে যাবে। ইউনেস্কো এটা হচ্ছে যে পুরস্কার দেয় বিজ্ঞানের ক্ষেত্রে, এটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার, হুম, এটা পঁচাত্তরের এ হয়ে যাবে। তারপরে ছিয়াত্তর, ছিয়াত্তরের বি হয়ে যাবে, এটা সঠিক উত্তর ছিয়াত্তরের বি। তারপরে চলে যাব সাতাত্তর, সাতাত্তরে কি হবে? একষট্টিতম, এখানে একুশ থেকে আঠারো বছর করা হয়, ঠিক আছে। আমরা এখন আঠারো বছরে ভোট, ভোট দিই, কিন্তু আগে কিন্তু একুশ বছরে ভোট দিত। একুশ একষট্টিতম সংবিধান সংশোধনের পর আমরা আঠারো বছর বয়সে ভোট দিই। সাতাত্তরের ডি সঠিক উত্তর, সাতাত্তরের ডি। আটাত্তরে কি হবে? আটাত্তরে এ, আটাত্তর সঠিক উত্তর এ। তারপরে চলে যাব উনআশি, উনআশি হচ্ছে এই যে, এই যে দামাস্কা, দামাস্কা কি? এটা সিরিয়ার রাজধানী, সব থেকে প্রাচীনতম রাজধানী শহর। ওকে, উনআশি হয়ে গেল সি। তারপরে আশি দেখে নেবো, আশি হচ্ছে কি সি, আশি সি পরমবীর চক্র, এটা সেনাবাহিনীতে দেওয়া হয় পরমবীর চক্র, যদি খুবই সাহসিকতার সাহসিকতার মূলক কাজ করে, বড় ধরনের কাজ করে, দেশের রক্ষার জন্য বড় ধরনের যদি সাহসিকতার পরিচয় দেয়, তাহলে পরমবীর চক্র পুরস্কার কিন্তু দেওয়া হয়। হুম, এটা মাথায় রাখতে হবে। তার মানে আশি সি উত্তর সঠিক উত্তর। একাশি হবে, একাশি হচ্ছে এখানে কি আছে, এখানে মোহাম্মদ বিন তুগলকের সময় কি আসে, ইবন বতুতা কিন্তু এসেছে, এটা সঠিক উত্তর মোহাম্মদ বিন তুঘলক। ওকে, এটাতে একাশির বি সঠিক উত্তর হয়ে যাবে। বিরাশিটা দেখে নেবো, মিস ওয়ার্ল্ড, মিস ওয়ার্ল্ড, হ্যাঁ মিস ওয়ার্ল্ড রীতা ফারিহা, অনেকে গুলে মলে যায় যে সুস্মিতা সেন হবে না রীতা ফারিহা হবে, সঠিক উত্তর হবে রীতা ফারিহা, তার মানে বিরাশি ডি সঠিক উত্তর। তিরাশি হচ্ছে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী হচ্ছে ইয়ং ইন্ডিয়ার সম্পাদক। ওকে, এখানে তিরাশি ডি হবে সঠিক উত্তর। চুরাশি কি আছে, চুরাশি আছে যে মুখ্য ইলেকশন কমিশনার প্রথম, প্রথম, ওকে, এখানে চুরাশি ডি হবে সঠিক উত্তর। পঁচাশি কি হবে, হাজার দ্বীপের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, পঁচাশির ডি। তারপরে হচ্ছে ছিয়াশি, ছিয়াশি হচ্ছে প্রথম সংবাদপত্রের প্রকাশনার পিছনে কার অবদান ছিল, জেমস অগাস্টাস হিকি, এটা হচ্ছে ছিয়াশি এ, ছিয়াশি এ। সপ্তাশি কি আছে, সপ্তাশি আছে বি হবে, বি ছাব্বিশশো। তারপরে অষ্টআশি বাদামি বায়ু বা ব্রাউন এয়ার কাকে বলা হয়, এটা হচ্ছে অষ্টআশি ডি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে উননব্বই আছে নিউ ইয়র্ক, ইউনাইটেড নেশনের যে সদর দপ্তর সেটা নিউ ইয়র্ক। তারপর নব্বই কি আছে, নব্বই রাজ্যসভার চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হয়, রাজ্যসভার নির্বা চেয়ারম্যান মানে কিন্তু উপরাষ্ট্রপতি, আর উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়, পার্লামেন্ট ও রাজ্যের আইনসভা দ্বারা যৌথভাবে নির্বাচিত হয়। তার মানে নব্বই এ সঠিক উত্তর হবে। তারপরে এটা দেখা যাক কমিশন কোন উত্তরটা নেয়, সিও, সিও হতে পারে সি, তবে এটা আপাতত এটা ধরে রাখো। হুম, তার মানে নব্বই এ। ওকে, তারপরে চলে যাবো একানব্বই নম্বরের কোশ্চেন, অপারেশন সিঁদুর হওয়ার সময় কে ছিল ইউএন সেক্রেটারি জেনারেল? তো এখানে ছিল, এটা সঠিক উত্তর হবে না, ইউথন অনেক আগেকার, মানে উনিশশো পঁয়ষট্টি সালে ছিল, কিন্তু এটা অ্যান্টোনিও গুতেরস হবে। হ্যাঁ, অ্যান্টোনিও গুটেরস, এটা এই হবে, এই হবে অ্যান্টনি গুটেরস, এই হবে ইউএন সেক্রেটারি যখন অপারেশন সিঁদুর হয়েছিল। তারপরে তাহলে এটা হবে একানব্বই বি সঠিক উত্তর, একানব্বই বি। ওকে, তারপর বিরানব্বই চলে যাবো। বিরানব্বই আছে কি যে গ্রামী পুরস্কার, গ্রামী, গ্রামী মানে গান, গ্রামে গ আর এখানে গ, তার মানে গান। হ্যাঁ ঠিক আছে, গ্রামী পুরস্কার আর গান। তারপরে তিরানব্বই, তিরানব্বই কি আছে, তিরানব্বই হবে সি, তিরানব্বই সি সঠিক উত্তর, তিরানব্বই সি। চুরানব্বই কি আছে, চুরানব্বই, চুরানব্বই বি সঠিক উত্তর হয়ে যাবে, বি সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে পঁচানব্বই কি আছে, তিন, মানে পঁচানব্বই ডি সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে ছিয়ানব্বই, এখানে ফিগার কাউন্টিং দিয়েছে, আয়তক্ষেত্র কাউন্টিং কাউন্ট করতে হবে। তো এখানে কি আছে, কোনটা হবে, একুশটা হবে, সঠিক উত্তর হবে একুশটা, নট উনিশ। হ্যাঁ উনিশটা হবে না, এটা হবে না, মানে একুশটা হবে। তারপরে নেক্সট চলে যাবো সাতানব্বই কি আছে, যেখানে কাকে পরাজিত করেছিল সুভাষচন্দ্র বসু? পট্টভি সীতারামাইয়াকে। ওকে, তার মানে এটা হবে সঠিক উত্তর সাতানব্বই সি। তারপরে আটানব্বই, আটানব্বই কি হবে? আটানব্বই বি সঠিক উত্তর হয়ে যাবে নয়। তারপরে আচ্ছা, তারপরে চলে যাবো নিরানব্বই, নিরানব্বই কি হবে? এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। তারপর নিরানব্বই এ, তারপরে হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেডে ডক্টর রাধাকৃষ্ণান। এই দিনে তো আমরা শিক্ষক দিবস পালন করি, কদিন আগেই তো আমরা শিক্ষক দিবস পালন করলাম। তো কার এই জন্মদিন? সেটা জন্মদিনটা ডক্টর এস রাধাকৃষ্ণন। ওকে, তো ঠিক আছে, তোমরা মিলিয়ে নাও উত্তরগুলো, আর কার কত হচ্ছে সেটা কমেন্টে জানাও। ধন্যবাদ।